মিথ্যা কথা বলাটা সেইখানেই যথেষ্ট যে যা আমি শুনছি সেটাই বলছি। একজন লোকের মিথ্যা কথা বলাটা সেখানেই যথেষ্ট যে যখন সে যাই শুনছে তাই আবার ব্রডকাস্ট করছে। তা আমরা যেন এরকম না হই যে জাস্ট আপনি মাথাতে কিছু একটা, কানে একটা কিছু ঢুকলো, সঙ্গে সঙ্গে মুখ দিয়ে ওটাকে বাহির করে দিয়ে আপনি ফরওয়ার্ড করে দিলেন, যেটা এখন আমরা সবাই করি না। একটা কিছু আমার কাছে আসলে আমি শেয়ার করে দিলাম। কিন্তু ইসলাম আমাদেরকে বলছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে এইটাই হচ্ছে সবচেয়ে বড় একটা মিথ্যা কথা বলা, যে আপনি যেইটাই শুনছেন সেইটাই ব্রডকাস্ট করে দিচ্ছেন। আমরা যেন এরকম ব্রডকাস্ট মেশিন না হই। শুনেন, শোনার পরে চিন্তা করেন, এই যে ইস্তামবাত করার চেষ্টা করেন। আপনার যদি ইস্তামবাতা করার এই স্কিলটা যদি না থাকে তাহলে স্টপ করে দেন, ব্রডকাস্ট করতে হবে না। আপনাকে আল্লাহ কিয়ামতের দিনে ধরবে না যে আপনি এটাকে পেয়েছেন কেন ব্রডকাস্ট করেননি, তাই না? স্পেশালি এরকম টাইপের জিনিস, it's not আয়াত বা হাদিস, আয়াত হাদিস ব্রডকাস্ট করতে পারেন, কিন্তু এই যে অ্যানালিসিস, আমরুম মিনাল আমনি আউল খাউফ, মানে যেখানের সাথে একটা ইমপ্লিকেশন আছে, যেটা হচ্ছে মিথ্যা হতে পারে, আপনি ভেরিফিকেশন করলেন না, সেটাকে আপনি যদি ছেড়ে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার একটা হাদিস বলছেন যে কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিস বিকুল্লি মা সামি'a, মানে মিথ্যা কথা বলাটা সেইখানেই যথেষ্ট, বা it is, এটা কনসিডার টু বি একটা বড় মিথ্যা কথা বলা যে যা আমি শুনছি সেটাই বলছি।